Welcome to Sangeeta kitchen. Sangeeta কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সবাই আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। অনেকদিন পরে আজকে আর একটা সাবেকি রেসিপি নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে, দেখুন, এত আজকে এত সুন্দর সুন্দর পটল এনেছে বাজার থেকে, দেখেই আমার করতে লোভ হলো। এই দেখুন, এই যে বড় বড় পটল আমি এইভাবে একটু খোসা শুদ্ধ আর একটু খোসা ছাড়িয়ে এইভাবে নিয়ে নিয়েছি। অনেকগুলো পটল, প্রায় দশটা মতো পটল আমি এইভাবে নিয়ে নিয়েছি। এবার পটলটা ছাড়াতে চাই, মানে দানাটা বার করতে করতে মনে পড়ছে যে আমি দানাটা বার করে দেখালাম না তো, তাই আমি আপনাদের সামনে একটুখানি দানাটা বার করে দিই। এই দেখুন, এইভাবে আমি পটলগুলোকে কেটেছি। এই দেখুন, একটু মুখটা বেশি কোনো দিকে সরু করে কেটে, একদিকে সরু করে কেটেছি আর একদিকে একটু বেশি করে ছাড়িয়েছি। এবার এই এই দেখুন, অনেকগুলো আমার বার করা হয়ে গেছে। আমার মনেই ছিল না যে ভিডিও করব, তাই দেখায়নি। এবার এই যেদিকে একটু মুখটা বেশি করে কেটেছি সেদিকে দেখুন, এই চামচ ঢুকিয়ে, এভাবে চামচ ঢুকিয়ে ঢুকিয়ে আমি ঘুরিয়ে নিয়ে হুম দানাগুলোকে সব বের করে নেবো। চামচটা প্রথমে এভাবে ঢুকিয়ে দেবেন, ঢুকিয়ে আস্তে করে যেন পটলটা ফেটে না যায়, দিয়ে ভেতরে চামচটা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে আমি দানাগুলো সব বার করে নেবো। এই দেখুন, অনেকগুলো দানা আমার বার করা হয়ে গেছে। এই দেখুন, একদম একদম ভেতরে কিচ্ছু নেই। ঠিক আছে, এভাবে আমি সব পটলের দানাগুলো বার করে নিচ্ছি। আর পটলের বিচিগুলো আমি বেটে নেব। কী কী বেটে নেব আপনি আপনাদের সামনে দেখাচ্ছি। দানাগুলো সব বার করে নিই। আপনার ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন। পটলের এই দুর্দান্ত রেসিপিটি খুবই সুন্দর। এবার আমি সব দানাগুলোকে বের করে নিচ্ছি, আগে বার করে নিয়েছি। এই দেখুন, অনেকগুলো পটলের বার করে নিয়েছি, কিছুটা বার করতে বাকি আছে। এভাবে আমি বার করে নিয়েছি দেখুন। এবার আমি চামচটা ঢুকিয়ে ভেতরটা একটু ঘুরিয়ে নেব, নিয়ে সব দানাগুলো সব বার করে নিয়ে কী কী মশলা লাগবে আমি আপনাদের সামনে দেখ করে ফিরে আসছি। হুম এই দেখুন বন্ধুরা, আমি পটলগুলোকে এইভাবে নুন হলুদ মেলে মেখে এরকম করে আপনাদের দেখালাম, ফাঁকা করে রেখে দিয়েছি। আর এর সঙ্গে যেটা লাগবে সেটা হচ্ছে, দেখুন, এরকম আড়াইশো মতো চিংড়ি আমি বেছে ধুয়ে নিয়েছি। মশলা যেগুলো লাগবে, একটু সর্ষে বাটা, আধ ভাঙা বাটা, বাদাম বাটা, আদা বাটা, পোস্ত বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা। আর পটলের দানাগুলো আমি এইভাবে বেটে নিয়েছি শিলে। আর একটা টমেটো লাগবে, এটা আমি কেটে দেবো। আর লাগবে দুধ।
আর একটু আটা মেখে আমি এইভাবে রেখে দিয়েছি। দেখুন, এই আটাটা দিয়ে আমি মুখটা মুড়বো বলে। এবার দেখুন, আমি প্রথমে পুরটাকে তৈরি করে নিচ্ছি। পুরটা আমি কীভাবে তৈরি করব আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে নিলাম, দিয়ে দেবো একটু সামান্য কালো জিরে, তারপর দিয়ে দেবো চিংড়ি। রেসিপিটা একটু ঝামেলার, কিন্তু খেতে অসাধারণ। দিয়ে দেবো পরিমাণ একটু হলুদ, পরিমাণ মতো নুন, একটু বেশি একটু বেশি নুন দিলাম, মানে সামান্য, যাতে মানে মশলা আর পটলের দানাটা যাতে অ্যাডজাস্ট হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো এই আট ভাঙা বাদামের বাটাটা, একটু এক হাফ চামচ সর্ষে বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরে বাটা আর একটু কাঁচা লঙ্কা বাটা পুরটা তৈরি করার জন্য। আর এই যে মিহি করে বেটে রাখা বাদাম, পোস্ত, পোস্ত আমি এর মধ্যে দিলাম না, যেহেতু পুরটার মধ্যে সর্ষে দিয়েছি। আর এগুলো আমি কীভাবে পরে করবো আমি আপনাদের দেখিয়ে দেবো। পুরটা আমি কীভাবে তৈরি করছি আপনারা দেখে নেন। এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পটলের দানাটা। অসাধারণ টেস্টি একটা রেসিপি, একবার যদি কেউ করে খেতে পারেন আশা করি মুখে লেগে থাকবে। আর আপনাদের বলছি, আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, যতটা আমি ভিডিও করছি সেইভাবে সাপোর্ট পাচ্ছি না, আশা করছি আপনাদের কাছে আরও সাপোর্ট পাবো। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি। এবার এভাবে নেড়ে নেড়ে আমি পুরটাকে একদম শুকনো শুকনো করে নেব। আর নামানোর সময় আপনারা দেখে নেবেন যে নুন মিষ্টিটা ঠিক আছে কিনা। শুকিয়ে নিয়ে আমি আপনাদের সামনে ফিরে আসছি।
এই দেখুন বন্ধুরা, একেবারে তেল ছেড়ে দিয়েছে। আমি একদম শুকনো শুকনো করে পুরটা তৈরি করে নিয়েছি। পুরটা যদি টেস্ট না হয় তাহলে কিন্তু পটলের দরমা খেতে ভালো লাগবে না, আপনাদের বারবার বলে দিচ্ছি। কারণ কি বলুন তো, পুরটাই হচ্ছে এই দরমার স্বাদ। একবারে শুকনো শুকনো করে নিতে হবে। এবার দেখুন আমি কীভাবে দরমাটা দরমাটা তৈরি করি। এই দেখুন বন্ধুরা, আমি পুরটাকে এইভাবে শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি। এই পুরটা দিয়ে ভাত মেখে খেয়ে নেওয়া যাবে। এই পুরটার এত সুন্দর স্বাদ হয়। এই দেখুন, এবার আমি পটলের মধ্যে এই যে ফাঁকা আছে, এই ফাঁকার মধ্যে এই ফাঁকার মধ্যে এক চামচ করে পুর ঢোকাবো। এক চামচ করে পুর ঢুকিয়ে এই চামচ দিয়ে ভেতরে গর্ত গর্ত করে ঢুকিয়ে নেব। দেখুন, দেখুন একটু একটু পুর নেবো আমি এইভাবে আস্তে আস্তে করে, যেন পটলটা ভেঙে না যায়। এইভাবে আমি সব পটলগুলোর মধ্যে পুরগুলোকে ঢুকিয়ে নিচ্ছি। দেখুন, একটু হাত দিয়ে দিয়ে ভেতরে ঢুকিয়ে দিতে হবে। এভাবে প্রত্যেকটা পটলের ভেতর দেখুন এভাবে আমি ঢুকিয়ে নিয়েছি। এই দেখুন, ঢুকিয়ে ঢুকিয়ে নিয়ে এবার যেটা করতে হবে, দেখুন এই যে আটার দলাটা আমি করে রেখেছি, একটু একটু করে আটার দলা এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নিতে হবে। নিয়ে হাতে এরকম গোল করে, হাতে এইভাবে গোল করে এবার এক একটা পটলের মুখে এইভাবে কেটে দিতে হবে, যাতে ভেতর থেকে পটলের ভেতরে যে জুসটা মানে পুরটা আমি দিয়েছি সেটা না বেরিয়ে না আসে। বেরিয়ে না বেরিয়ে এলে কী হবে বলুন তো, বেরিয়ে এলে মশলাটাও কাইটাও সেই পুড়িয়ে যাবে পটলটা ভাজার সময়, আর খেতেও ভালো লাগবে না। এইভাবে প্রত্যেকটা মুখে আমি আটা দিয়ে এইভাবে আটকে দিয়েছি। এরকম এবার সবগুলো এভাবে পুর ঢুকিয়ে আটা দিয়ে আটকে দিয়ে আমি আপনাদের সামনে ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, প্রত্যেকটা পটলের মুখ এইভাবে সিল করে নিয়েছি আটা দিয়ে। দেখুন, আটা দিয়ে প্রত্যেকটা পটলের মুখ আমি এইভাবে সিল করে নিয়েছি। একটা পটলের সাইড একটু ফেটে গিয়েছিল, সেটা আমি পাশে আটা দিয়ে মানে সেট করে নিয়েছি।
এবার দেখুন, দরমাটা তৈরি করার জন্য আমার যে মশলাটা লাগবে সেটাও আমি আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। আস্তে আস্তে যখন দেবো তখন বলে দেবো। এবার প্রথমে আমি কি করব, এবার কড়ার মধ্যে একটু তেল দিয়ে নেব। দিয়ে দেবো একটু গোটা কালো জিরে, একটা গোটা শুকনো লঙ্কা। তেলটা যখন খুব গরম হয়ে যাবে, তেলটা খুব গরম হয়ে গেলে তখন আমি এই পটলগুলোকে একটা একটা করে এর মধ্যে দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে ভেজে নেব। সাবধানে ভাজতে হবে যাতে পটলের ভেতর থেকে ফুলগুলো না বেরিয়ে যায় এবং পটলটাও যেন সেদ্ধ হয়ে যায়। এইভাবে সুন্দর করে ভেজে নেব। চাপা দিয়ে দিব, চাপা দিয়ে আমি পটলটাকে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, ঢাকা দিয়ে দিয়ে আমি পটলটাকে এমনভাবে ভেজে নিয়েছি যাতে পটলটা পুরো সেদ্ধ হয়ে যায়। দেখুন, এবার একটা একটা করে পটল আমি তুলে নিচ্ছি। পটলটা কিন্তু দেখুন আমার সিদ্ধ হয়ে গেছে মোটামুটি।
এ দেখুন, সব পটলগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এবার যেহেতু পটলটা ভাটা ভাজা হয়ে গেছে, তাহলে আটার মুখগুলো যেগুলো ছেড়ে গেছে আমি কিন্তু সেগুলো ফেলে দিতে পারি, কারণ এটা যদি আমি ওই পোস্তের মধ্যে দিই তাহলে কিন্তু খেতে স্বাদটা নষ্ট হয়ে যাবে, স্বাদটা নষ্ট হয়ে যাবে। এই দেখুন, বেছে বেছে ফেলে দিচ্ছি আমি। হ্যাঁ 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 বেছে বেছে ফেলে দিলাম আর সিদ্ধ হয়ে গেল। দেখুন, এবার দেখুন কড়ার মধ্যে, কড়াটা একটু পুড়ে একটু পুড়ে পুড়ে গেছে, তাও এই তেলের মধ্যেই আমি যেহেতু কালো জিরা ফোড়ন দিয়েছি, এই আটাটার জন্য কিন্তু কড়াইটা একটু পুড়ে পুড়ে গেছে। এবার দিয়ে দেবো আমি একটু টমেটো। টমেটো যেই টমেটোটা ভাজা ভাজা হয়ে গেল, তারপর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, এক চামচ পোস্ত, এই বাদাম মিহি করে বেটে রেখেছি, আর আধ ভাঙা বাটাটা আমি কিন্তু ওই পুরের মধ্যে দিয়ে দিয়েছি। হাফ চামচ জিরে বাটা, হাফ চামচ পোস্ত বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা, আর পরিমাণ মতো হলুদ এর মধ্যে আমি দিয়ে দেবো। হলুদ আর পরিমাণ মতো নুন, নুন এর মধ্যে আমি দিয়ে দেবো। আর একটু নুন লাগবে আমার, আর একটু নুন আমি এবার দিয়ে দিলাম। টমেটো একটু ভেঙে ভেঙে দিলাম। কড়াটা পুড়ে গেছে আমার, কারণ ওই এটা। এবার এর মধ্যে জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, আমি সামান্য জল দিয়ে দেবো। এবার একটু ফুটে ওঠা পর্যন্ত আমি ফিরে আসছি। দেখুন জলটা একটু ফুটে উঠেছে, এবার আমি আবার পটলগুলোকে দিয়ে দেবো। পটলগুলো দিয়ে দিয়ে এইবার এর মধ্যে যেটা দিতে হবে সেটা হচ্ছে দু চামচ মতো গুঁড়ো দুধ আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে হালকা করে আর একটু নেড়ে দেবো। দিয়ে দেবো সামান্য একটু মিষ্টি, সামান্য। এবার আবার চাপা দিয়ে রেখে দেবো, একদম শুকনো শুকনো পর্যন্ত চাপা দিয়ে রেখে দেবো। দেখুন একদম জলটা শুকিয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নুন মিষ্টিটা আপনারা দেখে নেবেন। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখুন, না শুকনো শুকনো না গামাখা। এইভাবে পটলের দরমা তৈরি করে খেয়ে দেখবেন, একটা এক থালা ভাত এক নিমেষেই খেয়ে নেওয়া যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও আপলোড পেতে পাশে দেখা বেল আইকন টিপে দেবেন। ধন্যবাদ।